আগামীকাল মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, কি বলবেন?
প্রথমেই আমি সকল পরীক্ষার্থীদের, যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে আগামীকাল, সকল পরীক্ষার্থীদের আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
জোরে।
তারা তাদের জীবনের প্রথম এত বড় পরীক্ষা দিতে যাচ্ছে, তারা যাতে সার্বিকভাবে সাফল্য পায়, মা বর্গভীমার কাছে এই প্রার্থনাই করি ওদের জন্য। আর তারা আগামী দিনের, তারা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা হচ্ছে আগামী দিনের সমাজ গড়ার কারিগর, তারা তাদের দ্বারাই আগামী দিনে আমাদের সমাজ আরও সুস্থ সমাজ তৈরি হবে। তো সেই কারণে আমি সবার কাছে, শহরের প্রত্যেকটি মানুষের কাছে, প্রত্যেক নাগরিকের কাছে আমার একটা আবেদন থাকবে যে প্রত্যেকে যাতে এই ছাত্রছাত্রীরা যাতে সুস্থভাবে, শান্তিপূর্ণভাবে যাতে নির্বিঘ্নে পরীক্ষাটা দিতে পারে, তাই আমাদেরই মূল দায়িত্ব, আমাদের সবার, যাতে আমরা সেই পরিবেশটা দিতে পারি। আপনারা জানেন যে তমলুক শহরে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান সবসময় লেগে থাকে। তো আমি এই মুহূর্তে বলবো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে আমাদের ছাত্রছাত্রীদের পরীক্ষাটা যাতে তারা সুস্থভাবে দিতে পারে। তাই সবাইকেই আমার আবেদন যাতে এইরকম একটা পরিবেশ দেবেন, কোনোভাবে মাইক বাজানো বা কোনো রকম এমন কিছু পরিবেশ তৈরি করবেন না যাতে বাচ্চারা, ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষা দিতে কোনো অসুবিধে হয়। এটাই আমার সবার কাছে আবেদন থাকবে।
আপনি কি পরীক্ষা কেন্দ্রে যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমি পরীক্ষা কেন্দ্রে যাব। আমি অবশ্যই নিজের ওয়ার্ডেও ছাত্র, প্রত্যেকটি ছাত্র, আমার ওয়ার্ডে 60টি মতন বাচ্চা পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তো আমি 60 জনের বাড়িতেই আমি প্রত্যেকের বাড়িতে গিয়ে নিজে গিয়ে শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা জানিয়ে এসেছি। তার সঙ্গে তাদের ক্ষুদ্র আমার যেটুকু পরীক্ষা দেওয়ার যে সামগ্রী সেইগুলো আমি দিয়েও এসেছি তাদেরকে শুভেচ্ছা সহ। তো অবশ্যই আগামীকালও আমি পরীক্ষা কেন্দ্রে যাব।
আপনার নাম আর কি পদে?
আমার নাম শবরী চক্রবর্তী, আমি তাম্রলিপ্ত পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।